আজকে আমি করব কাতলা মাছের কোফতা। আমার কাছে তো বেশ মজা লেগেছে, এজন্য আমি আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। তো ফার্স্টেই আমি তিনটা মাছ নিয়ে নিয়েছি, একটু লবণ দিয়ে সিদ্ধ করে কাটা বেছে নিয়েছি ভালো করে। আমি মাছের চামড়া ও তেলের অংশটুকু নিইনি। এরপর আমি চীনাবাদাম, কিশমিশ ও কাঠবাদাম ভিজিয়ে রেখে ব্লেন্ডার করে নেব। এদিকে আমি ছোলা একটু লবণ দিয়ে সিদ্ধ করে ব্লেন্ডার করে নিয়েছি, আর মাছটাও ব্লেন্ডার করে নিয়েছি। দিয়ে দিচ্ছি বেরেস্তা, কাঁচামরিচ, রসুন বাটা, আদা বাটা, লবণ স্বাদ মতো, ঝালের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আর গোলমরিচ গুঁড়ো, ব্রেড কাম ও একটা ডিম। আর ভালোভাবে মাখিয়ে নেব। ব্রেড কাম ও ডিম বাইন্ডের জন্য কাজে লাগবে। এবার কোফতার শেপগুলো দিয়ে নেব। আমি গোল গোল করে শেপ করছি, আপনারা চাইলে চ্যাপটা করে বা লম্বা করেও দিতে পারেন। হাতে একটু তেল মাখিয়ে নিলে গোল করতে সুবিধা হবে। আমি সবগুলো ভালোভাবে গোল করে নিচ্ছি। গোল করা শেষে এবার ভেজে নিতে হবে। আমি কড়াইয়ে তেল দিয়ে দিলাম। ভালোভাবে গরম হয়ে গেলে আমি কোফতাগুলো দিয়ে দিব। সাবধানে এপিট ওপিট করে ভালোভাবে ভেজে নিতে হবে। আমি মাছটা সিদ্ধ করে কাটা বেছে ব্লেন্ডার করে নিয়েছি। অনেকেই আছে কাঁচা মাছ বেছে ব্লেন্ডার করে নেয়, তবে মাছের গন্ধ লাগতে পারে, এজন্য আমি সিদ্ধ করে নিয়েছি। এবার এই তেলে পেঁয়াজ দিয়ে দিলাম। দিচ্ছি রসুন বাটা, আদা বাটা ও জিরা বাটা। কিছুক্ষণ নেড়ে চেড়ে কষানোর জন্য দিয়ে দেবো পানি। এবার দিয়ে দিচ্ছি ঝালের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আর হলুদ গুঁড়ো। দিয়ে দেবো তেজপাতা, এলাচ ও দারুচিনি। কিছুক্ষণ কষিয়ে নিয়ে দুই চা চামচ বাদাম বাটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি লবণ। মশলাগুলো কষাতে থাকবো আর এক এক করে সবকিছু দিব। দিয়ে দিচ্ছি সরিষার তেল, দুই চা চামচ কাবাব মশলা। এই মশলাটা দেওয়ার কারণে অনেক বেশি মজা হয়। দিয়ে দিলাম এক চামচের মতো গুঁড়া দুধ, আস্ত কাঁচামরিচ। আবার কিছুক্ষণ নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি একটা টমেটো। টমেটোটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেলে হাত দিয়ে কিছুটা ম্যাশ করে দিব। আর ভালোভাবে মিশে যাওয়ার পর কোফতাগুলো এক এক করে দিয়ে দিব। মশলা কিন্তু অবশ্যই অনেকক্ষণ ধরে কষিয়ে নিতে হবে। আমি উল্টে পাল্টে কিছুটা পানি দিয়ে ঢেকে দিচ্ছি সিদ্ধ হওয়ার জন্য। কোফতাগুলো সিদ্ধ হয়ে নরম হয়ে যাবে। এই পর্যায়ে বেরেস্তা দিয়ে দিব আর দিয়ে দিব কেওড়া জল। এইটা অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। আপনারা চাইলে এর ভিতর নারকেলের দুধ বা টক দই দিতে পারেন, তবে আমি অত কিছু ব্যবহার করিনি। আমি একদম শেষ পর্যায়ে জিরা গুঁড়া দিয়ে দিলাম। আর দেখুন হয়ে গেল মজাদার কোফতা কারি।